আমি চাইতাম প্রতিদিন অন্তত দশ মিনিটের জন্য আমাদের দেখা হোক মাঠ পেরিয়ে হাত ধরাধরি করে অন্তত একবার রেললাইন পার হতে হবে বৃষ্টিতে ভিজতে হবে রাত জেগে ফোনে কথা বলতে হবে তুমি চেয়েছিলে আমাদের একটা সংসার ছোট্ট রান্নাঘর সবার ঘরের দক্ষিণে জানালা বিকেলবেলায় জানালায় চোখ এলিয়ে আড়াইশো গ্রাম হলুদ এক কেজি পেঁয়াজ আর চারটে ডিমের ফর্দ লেখা তোমার চাওয়া দেখে আমিও বিপ্লবী হয়ে গেলাম কিছু একটা করতে হবে বলে ঘোড়ার মতো ছুটতে লাগলাম ছুটতে ছুটতে আমি এখন অনেক দূরে আমার আশেপাশে তোমাকে খুঁজে পাচ্ছি না কোথাও তুমিও দিপি যখন অন্য কারোর সংসার সাজাচ্ছ নিঃশ্বাস ফেলার জো নেই মাঝে মাঝে তোমার শহরে দমকা হওয়ার সাথে বৃষ্টি আসে আমার ঘরে ইলেকট্রিক সিটিও চলে যায় তখন চোখে জল না আসলেও দুজনেরই কান্না পায় বুক ভাঙে আমরা টের পাই ছোট্ট একটা সংসার বুকের ভেতরেও সাজানো থাকে সাজানো থাকে